জেলখানার সিকিউরিটি বাড়াতে হবে এবং সব সিকিউরিটি বাড়ানোর পরে আপনি জেলের দরজা গভীর রাতে খুলে দিবেন কিনা সেই নিরাপত্তা কে দিবে?
একটু সেন্সিটিভ ইস্যু, এবং তার আগে একটু স্যার আপনাদের দুজনকে মনে করিয়ে দিতে চাই যে আমরা পরশুই আলোচনা করছিলাম, সারাদিন আমরা আমাদের চ্যানেলেও বলেছি, আমাদের ইনফরমেশনের ভিত্তিতে আমাদের সোর্স জানাচ্ছিল যে গভর্নমেন্টের এক্সিট খুঁজতে গিয়ে গভর্নমেন্ট ইলেকশন ডিক্লেয়ার করাটা ছাড়া তারা আর কোনো পথ নেই। সেরকমই আভাস পাওয়া গেছে রাজনীতিতে, আগামী সপ্তাহে এরকম একটা ডিক্লারেশন আসবে কবে নির্বাচন, সুস্পষ্ট ডিক্লারেশন। তো আমরা সেটা নিয়ে আলোচনা করেছিলাম যে কোনো মিডিয়া বা মেইন স্ট্রিম সিরিয়াস মিডিয়াতে ওইসব আলোচনা হওয়ার আগেই আমরা বিষয়টা আমাদের পরিসরে যারা আছে তারা জানতে পেরেছেন। আমি কলিমুল্লাহ স্যারের কাছে যে স্পর্শকাতর জিনিসটা যেতে চাই সেটা হলো যে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তাকালে আমি আজকেও দেখলাম আমাদের সাবেক সাংবাদিক, টেলিভিশন সাংবাদিক মোম শারমিন শামস, উনি একটা পোস্টে লিখছেন যে সারা দেশ থেকে আওয়ামী লীগ নেতা কর্মী যারা জেলে আছেন, কারাগারে আছেন, তাদেরকে ঢাকায় কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে। স্যার, এই খবরটা আপনার নিশ্চয়ই চোখ পড়েছে এবং আমি দেখলাম আপনি দু একটা সোশ্যাল মিডিয়া এই বিষয়ে কথা বলেছেন। আসলে কি ঘটনা, কি কি হতে যাচ্ছে কারাগার কেন্দ্রিক?
দেখুন, আমি ওয়াল নামে একটা মাধ্যমে প্রথম এটি নজরে পড়লো। পড়ার পরে আমার কাছে মনে হলো যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। তো আমি একটি আমেরিকান এবং একটা কানাডিয়ান অনলাইন মিডিয়ামে বিষয়টা নিয়ে আলাপ করি। তার ধারাবাহিকতায় আপনারও বোধহয় বিষয়টা নজরে পড়েছে বলে আপনি ফোরফ্রন্টে নিয়ে আসলেন বিষয়টা। এখন ধরুন আমি জাতীয় জীবনের দুটি সময়ের প্রেক্ষিত এক নয়, তারপরও যদি প্যারালাল খুঁজে নেবার চেষ্টা করি তাহলে খন্দকার মোশতাক আহমদ যখন মহামান্য রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন, সেই সময় আপনার দায়িত্ব বা ক্ষমতা গ্রহণের পরপরই তিনি চেষ্টা করেছিলেন একটা পার্লামেন্টারি আপনার সেশন বসাতে। এখন সেখানে দেখলেন খুব হস্টাইল রিসেপশন, মানে তার যে পলিসি বা চিন্তা ভাবনা তার সঙ্গে টো করতে নারাজ তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। ফলে তিনি সেটা ডিসব্যান্ড করে ভিন্ন পথ ধরলেন, ইনফরমালি অ্যাপ্রোচ করলেন চার সিনিয়র নেতাকে, এবং তারা যখন সেটি হলো সেই বিয়োগান্তক 3রা নভেম্বর 1975-এ রাষ্ট্রীয় আপনার পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসের ঘটনাটি ঘটল, জেল হত্যা।
এবং এটি জি, জাতীয় চাপ নেতা।
জাতীয় চাপ। জি।
এটার সঙ্গে আবার মজার ব্যাপার হচ্ছে, তখন জেলার হিসেবে দায়িত্ব পালন করছিলেন আমাদের ইমিডিয়েট পাস্ট প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের পিতা। তিনি ঘটনা ঘটে যাওয়ার সপ্তাহখানেক পরে একটা ডায়েরি করে রেখেছিলেন, কারণ ভবিষ্যতে বিষয়টি নিয়ে কথা উঠলে that will act as his defence. তো এই যে ঘটনাটি, সেটি অনেকের মনে আপনার আশঙ্কার জন্ম দিয়েছে। একেবারে যেটাকে এক ধরনের ট্রানজিট জেলখানা হিসেবে বিবেচনা করা হয় কেরানীগঞ্জের নবনির্মিত ভবন। এবং কালকে আমি যার সঙ্গে শো করছিলাম, অ্যাঙ্কর সুলতানা, তিনি যখন এই ভবনটির উদ্বোধন ফর্মালি হয়নি তার আখ্যানে সেটি ভিজিট করেছিলেন এবং খুব ইমপ্রেসড হয়েছিলেন। আধুনিকতম ভবন এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা, অ্যামিনিটিস যেটাকে বলে, সেটি আছে। তো সেখানে আপনার সাবেক অনারেবল মেম্বার পার্লামেন্ট, সাকসেসিভ ইলেকশনগুলোতে যারা নির্বাচিত বলে ডিক্লেয়ার্ড হয়েছিলেন এবং আপনার মন্ত্রীর মর্যাদায় বিভিন্ন দায়িত্বে ছিলেন, তাদের সবাইকেই আপনার হাজির করার একটা সংখ্যা প্রথমে জানা গিয়েছিল 108 জন, পরে এটা বেড়েছে বোধহয়, প্রক্রিয়াটি অব্যাহত আছে। তো এটা দুটো বিষয়, একটা হচ্ছে যে মানুষ মৃত্যুবরণের আগে তার শেষ ইচ্ছা যেটা ভালোভাবে জীবনযাপন করে নেই, যেটা খেতে ভালো মন চায়, কিংবা অন্যান্য অ্যামিনিটিস যেমন শৌচাগার সুন্দর হতে হবে ইত্যাদি, তো সেরকমের ব্যবস্থা দিয়ে এখানে আছে। তো সেটা অনেকের আবার আশঙ্কার জন্ম দিয়েছে। ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, আন্তর্জাতিক প্রেশারও আছে। আপনার একটি রিফর্মড আওয়ামী লীগ যদি ইমার্জ করানো যায় তাহলে ইনক্লুসিভ যে শর্তটা সেটা পরিপূর্ণ হয় এবং রেজিম সেটার জন্য বাহবা নিতে পারে। সেরকম প্রচ্ছন্ন চিন্তা ভাবনাও থাকলে থাকতে পারে, আবার গান ডাউন করার চিন্তাও থাকতে পারে। মানে সব রকম ওয়াইল্ড স্পেকুলেশন এখানে আসলে অনেকের মাথায় ঘুরছে। তো ফলে আপনার এক দলানে সবাইকে সমবেত করার এই যে প্রচেষ্টাটা, এটা কেউ ভালো চোখে দেখছেন বলে মনে হয় না। ধন্যবাদ।
Thank you sir, thank you very much আপনাকেও। আমি শেষ এক মিনিটে শুধু আবুল আলম স্যারের রিয়াকশন নিব। আমরা এটা স্পেকুলেশনের মধ্যেই থাকলাম, যেহেতু বিষয়টা ওভাবে প্রতিষ্ঠিত কোনো খবর না। তারপরে স্যারের কাছ থেকে শুধু এক মিনিটে শুনে নিতে চাই যে বাংলাদেশের কারাগারে রাজনৈতিক বন্দী, এটা বাংলাদেশ সৃষ্টির সাথে এখন পর্যন্ত ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, এবং যে গভর্নমেন্টই আসে প্রত্যেকটা গভর্নমেন্ট কেউই অভিযোগ থেকে মুক্ত না যে রাজনীতিবিদ পরে বিপরীত বা প্রতিপক্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে তারা হয়রানি করে না, সবাই করে। এখনকার যে সিচুয়েশন, এই ডক্টর ইউনূস সরকারের সিচুয়েশনে এই জিনিসটা কতটা অ্যালার্মিং? ধরে নিলাম যে কোনো রকম কিছু হলো না, কিন্তু জামিনের ক্ষেত্রে এবং সুনির্দিষ্ট অপরাধী যারা, বলাই হয় যে আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে যদি সরাসরি অভিযুক্ত করে শাস্তির আওতায় আনতো তাহলে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যেত, কিন্তু সেটা ঢালাও পর্যায়ে গেছে, হত্যা মামলা এসব ঢালাও পর্যায়ে গেছে। সেই ক্ষেত্রে কারাগারে যে চাপ পড়েছে, এই ধরনের খবর যদি ছড়ায় সেটা নিশ্চয়ই একটু শঙ্কার তৈরি করে। আমি এক মিনিট একটু আবুল আলম স্যারের মন্তব্য শুনে আজ শেষ করতে চাই।
আমাদের অতীত উদাহরণ বা অভিজ্ঞতার কারণে আমরা এরকম একটা ধারণা তো করতেই পারি যে এক জায়গায় এতজন নেতাকে জড়ো করার কি কারণ। কলিমুল্লাহ স্যার তো একদম পুরোপুরি ব্যাখ্যা করলেন। গোপালগঞ্জে জেল ভাঙার চেষ্টা হয়েছিল, যদিও এটা সফল হয়নি। তো সে কারণে আমাদের জেলার জেলগুলোর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে একটা কোশ্চেন উঠতে পারে, কোশ্চেন করাই যায়। তো এই কারণে আপনি সরাতে পারেন, গভর্নমেন্ট তো কিছু বলে নেই, বাট এটা ইম্পর্টেন্ট যে গভর্নমেন্ট 114 জন বা আরো 108 জন যেটাই নাম্বার হোক, তাদেরকে একটা জেলে কেরানীগঞ্জে নিয়ে আসছেন। কারণ আমাদের সিকিউরিটির যদি কনসার্ন হয় তাহলে কিন্তু আমাদের আরো সেন্ট্রাল জেল আছে, যেমন যশোর সেন্ট্রাল জেল আছে, রাজশাহী সেন্ট্রাল জেল আছে, আপনি খাপড়া ওয়ার্ডের এখনো আছে। তো আপনি এবং আমাদের আরো জেল আছে, এই ঢাকাতে আরেকটা আছে, চিটাগংয়ে আছে, তো আপনি তাদেরকে সরাতে পারতেন। আমি একসময় জেলখানায় ছিলাম, কর্নেল তাহারের বিচারের সময় ঢাকা সেন্ট্রাল জেল থেকে প্রায় 300 মানুষকে সরানো হয়েছিল, যারা বিভিন্ন মানে বিশেষ করে যারা জাসদ রাজনীতির সাথে গণবাহিনীর সাথে যুক্ত ছিল, তারা তাই বিচারের সময় যাতে জেলে কোনো ঝামেলা না হয়, তো তখন এই বিভিন্ন জেলে পাঠানো ছিল, রাজশাহী, যশোর, চিটাগাং, কুমিল্লা। তো এটা হলে তখন মনে হতো যে না, আমরা সিকিউরিটির জন্য এটা করছি। বাট এখন তো একটা শঙ্কা থেকেই যায়, শঙ্কা থাকতেই পারে। এখন এই শঙ্কা থেকে তো মুক্ত হওয়ার কোনো পথ নাই। মুক্ত হওয়ার একটাই পথ যে জেলখানার সিকিউরিটি বাড়াতে হবে, এবং সব সিকিউরিটি বাড়ানোর পরে আপনি জেলের দরজা গভীর রাতে খুলে দিবেন কিনা সেই নিরাপত্তা কে দিবে? সেই নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের জেল কর্তৃপক্ষ বা জেলে তো পুলিশ গার্ড আছে, তাদেরকে আগে মিয়া ভাই বলা হতো, তো তারা কতটা প্রস্তুত, তাদের কাছে কতটা অস্ত্র আছে, আমাদের যে পুলিশ বাহিনী আছে, র্যাব আছে এবং সেনাবাহিনী আছে, তারা জেলখানাগুলোকে কতটা সুরক্ষিত করতে পারবেন। আমার ধারণা কেরানীগঞ্জকে টোটালি সুরক্ষিত করা উচিত, যেহেতু এই ধরনের সংকট সৃষ্টি হয়েছে, সেখানে সেনাবাহিনীর তত্ত্বাবধান থাকা উচিত, সেনাবাহিনী ক্যাম্পই থাকা উচিত সেখানে।
গুলশানে আওয়ামী লীগ নেতার সাথে কি ঘটেছে?
সুতরাং এখানে আমরা সেনাবাহিনী দিতে পারি, সেনাবাহিনী মোতায়েন করতে পারি।
স্যার ধন্যবাদ, আবারও অনেক অনেক ধন্যবাদ জনাব Nazmul Hasan Kalimullah, doctor professor lieutenant colonel Nazmul Hasan Kalimullah এবং আবুল আলম শহীদ খান স্যার, আপনাদের দুজনকে আমাদের দর্শকদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।